চা তৈরী হওয়ার আগে দশ মিনিটের কম সময়ে তৈরি করে নিন কেক। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যাবেন। আজকে আপনাদের সাথে নিয়ে এলাম খুবই মজাদার একটি নাস্তা রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর নিয়ে নিলাম এক কাপ চিনি। এখানে আমি চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পাউডারটা ব্যবহার করতে পারেন। এখানে রুম টেম্পারেচার থাকা একটি ডিম দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে এখানে দুই ফোঁটা লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার একটা হ্যান্ড উইচের সাথে ডিমের সাথে চিনিটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ এই ডিমটাকে আমি ফেটিয়ে নিতে হবে। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওর জন্য অনেক মূল্যবান। তো দেখেন আমার কিন্তু ডিমটা খুব সুন্দর মতো ফেটানো হয়ে গেছে, চিনিটা অলমোস্ট গলে গেছে। এবার আমি এখানে আজকের কেকটা বানাবো আটা দিয়ে। এখানে আটাটা আমি চেলে নিব, আর সব উপকরণগুলো কিন্তু একটু চেলে নিলে ভালো হয়। এতে করে পিঠা কেক খুবই সফট হয় আর খেতেও ভালো লাগে। তো দেখেন আমার কিন্তু চালা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ দুই টেবিল চামচ, দিয়ে দিব বেকিং পাউডার। এখানে সামান্য এক চিমটি বললেই চলে বেকিং পাউডার দিলাম, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। এবার একটি চামচের সাহায্যে আমি আটার সাথে খুব ভালো মতো ডিমটাকে মিশিয়ে নিব। দেখতে দেখতে যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন হিসেবে আপনার কাছে চলে যায়। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। যারা এই কাজটি আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এরকম আঠালো হয়ে যাবে, এতে ভয় পাবার কোনো কিছুই নেই। দেখেন একদম আঠালো হয়ে গেছে আর খুবই হেলদি একটি নাস্তা। এখানে যেহেতু ডিম, আটা, দুধ সবই আছে। তো দেখেন আমি কিন্তু গোল শেপ দিয়ে আমি কেকগুলোকে তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটি আপনারা ছোট বাচ্চাদের স্কুলে কিংবা বিকেলে চায়ের চায়ের আড্ডা আপনারা এই কেকটি রাখতে পারেন, অসম্ভব মজার হয়। চা এক সাইডে বসিয়ে দিয়ে কিন্তু আপনারা এই নাস্তাটি করে নিতে পারেন। এবার আমি মিডিয়াম টু লো হিটে আমি কেকগুলোকে ভেজে নিব।
খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি কেকগুলোকে উল্টে দিব। যারা এখনও এই কেকটা রেসিপি ট্রাই করেননি অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার হয়, আমি কথা দিচ্ছি। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর কেকগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন আমার কেকটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এবার আমি তুলে নিব। এই কেকটা খেতে আমরা যেরকম দোকান থেকে দশ টাকা দামের কেক কিনে খাই, সেম ওরকম টেস্ট হয়। খুবই মজার এই কেকটি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার এই কেকটি। ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এটা কেক পিঠা যে নামেই আপনারা বলেন না কেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমি আশাবাদী আপনারাও কিন্তু এভাবে বানালে আপনারাও কিন্তু খুব ভালো একটা রেসিপি শিখতে পারবেন। তো দেখেন আমার কিন্তু কেকগুলো বানানো হয়ে গেছে, উপরটা অনেকটাই ক্রিস্পি হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।